Hello everyone, welcome back to my channel, welcome back to my another blog. আজকের ভিডিওটি শুরু করছি কিন্তু সকাল সকাল। আজকে প্রথমে আমার ছেলেকে স্কুলে দিয়ে আমার অনেক দিনের ইচ্ছাটা আমি পূরণ করলাম। ঘরের জন্য কিছু প্ল্যান্টস কিনলাম। অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে আমার বেলকনির জন্যে বা ঘরের জন্য আমি কিছু ইনডোর প্ল্যান্টস কিনবো, তো সেগুলো আমি জাস্ট অল্প কিছু নিয়ে এসেছি। এই কটাই হচ্ছে আমার কালেকশন। তো আমি তো খুব খুশি প্ল্যান্টসগুলো কিনে। এটা আমি নার্সারি থেকেই কিনেছি, 40 টাকা করে নিয়েছে। এই যে ফার্স্টে এই গাছটা তো জাস্ট আমার পাতার জন্যেই বেশি ভালো লেগেছে। এবং এটা কিন্তু আমি জানি না এই গাছের নাম কি, তোমরা যদি জেনে থাকো যে কোন গাছের নাম কি প্লিজ আমাকে জানিও। জাস্ট আমি 2-3টা জানি, আর বেশিরভাগই আমি জানি না। তো এই গাছটা পাতার জন্যই আমি নিয়ে এসেছি, পাতাটা খুব সুন্দর। আমি জানি না এটা ইনডোর না আউটডোর প্ল্যান্টস। তারপর এই যে এটার নাম আমি দেখেছিলাম নেটে, কিন্তু আমি আসলে ভুলে গেছি। আর এটা তো মেবি লাকি ব্যাম্বু, আমি আসলেই শিওর না, কারণ আমি নেটে দেখেছি তো, মানে আমি আসলে বলতে পারছি না। তারপরে এটা হচ্ছে এনজয় পাথস মেবি, আমি সত্যি জানি না আসলে, প্লিজ তোমরা হচ্ছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আমি এইটা হচ্ছে মেবি অ্যালামন্ডা বা অলকানন্দা, এটা হতে পারে। তারপরে এই যে এটা হচ্ছে, এটাও আমি জানি না, এটার নাকি ছোট ছোট গোলাপি ফুল হয়। প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, যদি তোমরা গাছগুলোর নাম জেনে থাকো প্লিজ আমাকে জানিও। আর এই যে আমি টবগুলো কিনে এনেছি, এই যে দেখো আমার ছেলেকে স্কুলে দিয়ে আজকে আমি এটাই করেছি যে এভাবে হচ্ছে না, আমি কবে বগুড়া যাব, কবে আমি গাছ কিনবো, তার থেকে আমি ভালো যে আমি এখনই নিয়ে আসি। বেশি না, আমি জাস্ট অল্প কয়েকটা নিয়ে এসেছি। সবগুলো আমি হ্যাঙ্গিং, এই দেখো এই টবগুলো নিয়ে এসেছি, কারণ নিচে টব রাখলে আমার ছেলে অনেক দুষ্টামি করে, গাছগুলো নষ্ট করে, ইচ্ছে করে ও দুষ্টামি করবে। তো এই কারণে আমি নিয়ে এসেছি যে থাক, হ্যাঙ্গিং প্ল্যান্টগুলো আমি রাখি, এভাবে ভালোও লাগে, ঘরের ভেতরেও রাখা যাবে। এই তো বড় টব আমি নিয়েছি 3টা, আর ছোট দেখো এই যে, আর ঝুলানো টবগুলো ছোট নিয়েছি 2টা, আর হচ্ছে ওই যে মগের মতো ওটাও নিয়েছি আমি 2টা। আর এই যে এটাও কিনেছি স্পাইডার প্ল্যান্ট, এটার নাম আমি ঠিকঠাক বলতে পারছি আশা করি। এটাও কিন্তু খুব ভালো লেগেছে। জানি না আমার হবে কি না, কারণ অনেকবারই মানি প্ল্যান্ট আমি আর কি লাগিয়েছিলাম, কিন্তু মানি প্ল্যান্ট আমার হয় না, মনে হয় আমার মানি নেই গরিব বলে। জাস্ট মজা করলাম আর কি, তাই তো মনে হয়, কারণ অনেকের মানি প্ল্যান্ট দেখি কি সুন্দর হয়, আর আমার মানি প্ল্যান্ট হতেই চায় না। হাজার আমি যা ইচ্ছা করি আমার মানি প্ল্যান্ট হয় না। তারপরে এই দেখো আসার সময়, যেহেতু কালকে নবান্ন, আসার সময় কিছু বাজার করে এনেছি আমি।
জাস্ট আজকে ছোটো মাছ এনেছি, বড় মাছ আগে আনা হয়ে গেছে। আর যেহেতু আমার হাজব্যান্ড থাকে না, আমাকেই করতে হয়, আমার মাও মাঝে মাঝে করে, কিন্তু আজকে আসার সময় আমি করেছি, যেহেতু আমি ওই দিকেই গিয়েছিলাম, সাভার বাজারের ওই দিকে। তো এই তো দেখো সরপুঁটি নিয়ে এসেছি, আর হচ্ছে রায়াক মাছ নিয়ে এসেছি। তো এই যে মাছগুলো আমি দেখাচ্ছি, এই মাছগুলো কিন্তু আমার মাই কাটবে, আমি মাছ কাটাতে অত পটু না, কাটতে পারবো কিন্তু আমার অনেক টাইম লাগবে এবং আমি আসলে অত দক্ষ না। মানুষ তো সব কাজে দক্ষ হয় না, আমি তো অদক্ষ একজন মানুষ। তার মধ্যে যেটা পাই না সেটা হচ্ছে মাছ কাটা, এটা আমার একদমই বিরক্ত লাগে, কি বলবো আমি। তারপরে এই যে আসার সময় কিছু বাজার করে এনেছি, অল্প কিছু বাজার, ফুলকপি, তারপরে হচ্ছে এই যে কমলা, আমার ছেলের তো ফেভারিট কমলা, তো কমলাটা বাসায় রাখতেই হয়। এই যে বাদাম নিয়ে এসেছি, বেগুন অল্প অল্প করে নিয়ে এসেছি, যেহেতু আমার মা বাবাও নবান্নর পরে চলে যাবে, তো আমার ছেলের একার জন্য এত কিছু আসলে লাগবে না, এটা জাস্ট নবান্নর জন্য একটা বাজার করা। তারপরে এই যে ঢ্যাঁড়স, মূলা, গাজর অল্প করে এনেছি, গাজর জাস্ট আমার ছেলের জন্য এনেছি যে খাই কি না। আর এই যে পাতাকপি, পেঁপে, সিম নিয়ে এসেছি, এগুলোই নিয়ে এসেছি আসলে। আর মসুর ডাল, তারপরে চিনি, নুডলস, এগুলো আমি জাস্ট অল্প অল্প করে এনেছি। নুডলসটা এনেছি আমার ছেলেকে দেওয়ার জন্য। এটাই ছিল আমার আজকের বাজার। এখন তো ছোটো দিনের বেলা আসলে কাজ করে কুল পাওয়া যায় না, আর একসাথে এত কাজ তো করাই যায় না, মানে কাজ করতে করতেই দেখবে যে নিঃশ্বাস ফেলার টাইম নাই, আর দিনটা হচ্ছে কখন যে রাত নেমে আসবে। তারপরে এই যে কাঁচা মরিচ, এগুলো পাঁপড় এনেছি আমি। এই যে আমার ছেলে, এই পাঁপড়গুলো খাওয়া কিন্তু অতটা ভালো না, তারপরেও আমার ছেলের মানে এত পছন্দ যে মাঝে মাঝে এনে আমাকে রাখতেই হয়, কি করব এখন আমি। ও হচ্ছে খেতে খুব পছন্দ করে, তো মাঝে মাঝে আমি আনি। তারপরে এই যে লাউ আনা হয়েছে, এটা কিন্তু কেটে ফেলা হয়েছে, এই যে লাউ এনেছি। এই ছিল আমার আজকের বাজার। তো দুপুরের জন্য ভাবলাম যে যেহেতু কালকে নবান্ন, আজকে অত কিছু করব না, আজকে জাস্ট হচ্ছে হালকা পাতলা একটা ঝোল করে রাখবো। আর এই দেখো, তোমরা এটা খাও কি না জানি না, লাউয়ের খোসা ভাজি আমার তো খুব পছন্দ। লাউয়ের খোসা আলু দিয়ে খুব পছন্দ, এটা আমাদের বাসার সবার, আমার ছেলেরও খুব পছন্দ। তো এই কারণে এইভাবে কেটে রাখা হয়েছে। দুপুরে এই লাউয়ের খোসা ভাজি আলু দিয়ে, আর হচ্ছে এই যে ডিমের কারি রান্না করা হবে। ডিমগুলোকে আমি ভেজে নিব। জাস্ট আমি অল্প একটু কারি করব, যেহেতু কালকে অনেক রকমের রান্না করতে হবে, তো আজকে জাস্ট হালকা পাতলা একটা ঝোল রাখাই ভালো। ডিমগুলোকে আমি ভেজে নিব।
ডিমগুলোকে আমি হালকা করে ভেজে নিব। ডিম ভাজতে সেই সময় কিন্তু আমার অনেক ভয় লাগে, কারণ এই ডিমের সাথে আমার অনেক কাহিনী জড়িত। আমার হোস্টেল লাইফে ডিম ফুটে একবার আমার গলা টলা সব পুড়ে গিয়েছিল। তো আমি যখনই ডিম রান্না করি আমার সেই ইনসিডেন্টের কথা মনে হয় যে আমার কলেজ লাইফে আমার সাথে হোস্টেলে মানে ভার্সিটিতে খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো পুড়ে টুড়ে। সেই থেকে আমার খুব ভয় লাগে, আমি উপরে ঢাকনা দিয়ে হালকা হালকা করে ভাজি। তো তারপরে এই যে দেখো তেলে কিন্তু তেজপাতা জিরে দিয়ে দিয়েছি আমি, তার ভেতরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন। এখন আমি এগুলোকে হালকা এর ভেতর লবণ দিব, লবণ দিয়ে আমি এটাকে উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। এটা আসলে রেসিপি তোমাদের সাথে দেখানোর কিছু নেই, কিন্তু আসলে কি দেখাবো, কারণ পুরো প্রতিদিনের ব্লগে কিন্তু আমাদের মানে আমরা যারা ডেইলি ব্লগ, মানে আমি তো ডেইলি দেই না, কিন্তু যারা আমরা ব্লগ শেয়ার করি তাদের আমাদের ডেইলি রুটিনই হচ্ছে রান্না বান্না করা, ঠিক আছে? আমরা তো আর অত বাইরে ঘুরতে যাই না প্রত্যেক দিন, হাজব্যান্ড আসলে আলাদা কথা, কিন্তু ঘুরতে যেহেতু যেতে পারি না, আমাদের রান্নাটাই শেয়ার করার মতো আছে। তাছাড়া তো আমাদের ওইভাবে ভিডিও আসলে কী শেয়ার করব আমরা। তোমরা হয়তো দেখে অনেকে বোর হও, কিন্তু কিছুই আসলে করার নাই, কারণ ব্লগের তো এটা একটা পার্ট যে আমার ডেইলি লাইফে যা হচ্ছে আমি দেখাবো। এই দেখো পেঁয়াজগুলো কিন্তু হালকা ব্রাউন হচ্ছে, আমি আরেকটু ভেজে নিব, আরেকটু নরম করে নিব পেঁয়াজগুলোকে। এই তো তোমরা কিন্তু আমার গতকালের ভিডিওতে অনেক সাপোর্ট করেছো, প্লিজ আমার এইভাবে আমার প্রত্যেক ভিডিওতে একটু প্লিজ তোমরা সাপোর্ট করো। দেখো তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটি কমেন্ট করো, তোমাদের কমেন্টটি কিন্তু আমাকে হচ্ছে ভিডিও করার জন্য অনুপ্রেরণা যোগায়, এবং একটা সাবস্ক্রাইব করলে কিন্তু আমার চ্যানেলের আমি আরও এগিয়ে যেতে পারবো আর তোমাদের সাথে কানেক্ট থাকতে পারবো। এটাই তোমাদের কাছে আমার চাওয়া। প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমার ভিডিওতে একটি লাইক দিও এবং কমেন্ট করো। কমেন্ট করলে কিন্তু আমার খুব ভালো লাগে, তোমাদের কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। আমিও যাদের ভিডিও দেখি, যেটুকুই দেখি, কিন্তু আমি কিন্তু অবশ্যই একটা কমেন্ট করার চেষ্টা করি, একটা লাইক দিই। এতে কিন্তু আমি যার ভিডিও দেখছি তারই খুব ভালো লাগছে এবং সেও ভিডিও করার অনেক অনুপ্রেরণা পাচ্ছে। তারপরে এই দেখো পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এর ভেতর আমি গরম মশলা না, ধনিয়া গুঁড়া, তারপর হচ্ছে জিরার গুঁড়া, এটাতে একটু আমি জল দিব জাস্ট পেঁয়াজ মশলাটা কষানোর জন্য। আর এর ভেতর কিন্তু আমি একটু আদা বাটাও দিয়ে দিয়েছি। আর যেহেতু গোটা রসুন দিয়েছি, আজকে আর আমি রসুন বাটা দেইনি। এই তো, এই দেখো আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, আমার পেঁয়াজগুলোও কিন্তু ভুনা ভুনা হয়ে গেছে, তেল ছেড়েছে, তার মানে মশলাটা আমার কষানো হয়ে গেছে।
এখন এর ভেতরে আমি একটু মরিচের গুঁড়া দিব। এখন আমি একটু কষিয়ে নিব, যেহেতু মরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি কেবল, হালকা একটু কষিয়ে, বেশি কষিয়ে নিব না, তাহলে মরিচের গুঁড়াটা আবার পুড়ে যাবে, তিতা লাগবে খেতে। তো এই যে হালকা করে জাস্ট আমি অল্প আছে একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এর ভিতরেও কিন্তু আমি ঝোল দিয়ে দিয়েছি। আজকে হালকা ঝোল রাখবো, ভুনাও না, জাস্ট কারির মতো করব। আমি কিন্তু আরেকটু জল দিয়ে দিয়েছি পরে। তার ভেতরে আমি দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। তার ভেতরে আমি ডিমগুলো এখন দিয়ে দিচ্ছি। ঝোলটা আমার ফুটে উঠেছে। তারপর ডিম দিয়ে আমি নামানোর আগে কিন্তু মশলার গুঁড়া দিয়ে দিব একটু। আর এই যে দেখো আমার কিন্তু ডিম ভুনা হয়ে গেছে। তোমরা জানিও কারা কারা তোমরা এইভাবে ডিম ভুনা মানে ডিমের কারি করো। তারপরে কিন্তু আমি যেহেতু এখন শীতকাল, এখন তো বিভিন্ন সবজি কিন্তু বাজারে এসেছে, তো ভাবলাম যে যেহেতু গাজর ফুলকপি এনেছি একটু বড়া করা যাক। এই তো দেখো আমি এই বড়াটা কিন্তু ছেলেকে নিয়ে এসেছি স্কুল থেকে, মানে আমার মা নিয়ে এসেছে। তারপর আমি এটাকে মানে ভেজে নিব, একদম রোদ উঠেছে এখন সেই। তো এই যে আমি ভাবলাম যে একটু মিক্স সবজির পাকোড়া করা যাক আজকে। শীতকালে কিন্তু আমার এটা প্রায়ই খেতে ইচ্ছা হয় বিভিন্ন সবজির বড়া করতে, আমার খুব প্রিয় একটা জিনিস। তো ভাবলাম যে বড়া ভাজা যাক, যেহেতু আজকে তরকারি ওইভাবে করিনি, জাস্ট এক আইটেম দিয়ে তো আর খাওয়া যায় না, ভাল লাগে না প্রত্যেক দিন। তো এই তো বড়াগুলো আমি করে নিচ্ছি। আমি কিন্তু বেসনের বড়া করি না, আমি বেশিরভাগ দিনই হচ্ছে চালের গুঁড়ার বড়াটা খেতে বেশি পছন্দ করি। আমার বেসনের বড়া অতটা পছন্দ না, চালের গুঁড়ার বড়াটা একটু মচমচে হয়, আমার খুব ভাল লাগে খেতে। এক একজনের এক এক টেস্ট, আমার সেরকম। তো এই যে দেখো মাঝখান থেকে আমি কেটে দিচ্ছি কিন্তু, তাছাড়া জোয়া লাগে গিয়েছে। আর কপির বড়া যে আমার এত পছন্দ, তারপরে বাঁধাকপির বড়া, মানে যে কোনো রকম বড়া আর হচ্ছে মসুর ডাল আর আলু ভর্তা, এইটা হলে আমার সামনে যদি তোমরা মাংসও দাও আমার ওটা পছন্দ হবে না। আমার এই খাবারটা খেতে খুব ভাল লাগে, যে আলু ভর্তা, বড়া ভাজি আর হচ্ছে মসুর ডাল, খুবই প্রিয় খাবার আমার এটা। মাংস আমার হয়তো অতটা পছন্দ না। তোমরা জানিও কার কার আমার মতো এইরকম লাইট খাবার খেতে বেশি পছন্দ করো। তো সপ্তাহে কিন্তু একদিন এই খাবার খেতে ভালোই লাগে কিন্তু। তো এই ছিল আমার আজকের ব্লগ ভিডিও। তোমরা জানিও যে তোমরা আমার লং ভিডিও পছন্দ করছো নাকি আমি আরও শর্ট করে ভিডিও দিব। যদি আমার এই ভিডিওটি তোমাদের কোথাও ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিও, যদি তোমাদের ভালো লেগে থাকে আর কি। আর আমার ভিডিওতে যদি তোমাদের ইচ্ছে হয় একটু কমেন্ট করতে পারো যে আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আর কি কি ভিডিও টপিক্সে তোমরা ভিডিও দেখতে চাও। আর আমার চ্যানেলের ভিডিও যদি তোমরা পরবর্তীতে দেখতে চাও প্লিজ একটি সাবস্ক্রাইব করো আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তোমাদের একটি সাবস্ক্রাইবই কিন্তু আমার চ্যানেলকে আরও 10 জনের কাছে পৌঁছাবে।